আপনারা যখন একটি নতুন মোবাইল কেনেন, মোবাইল কেনার পর আপনার মোবাইলকে সিকিউর রাখার জন্য বিভিন্ন ধরনের লক দিয়ে থাকেন, যেমন fingerprint, ফেস আনলক, প্যাটার্ন কিংবা পাসওয়ার্ড, বিভিন্ন ধরনের প্যাটার্নের মাধ্যমে আপনাদের মোবাইলকে সিকিউর রাখেন। এবং সেই প্যাটার্ন, ফেস আনলক কিংবা fingerprint এই ডেটাগুলি কোথায় স্টোর হয়, আপনাদের মাথায় হয়তো একবার হলেও এই কোশ্চেনটি এসছে। তবে এই সেন্সিবল অতি গুরুত্বপূর্ণ যে এই আপনার biometric data, সেই ডেটাগুলি কোথায় যাচ্ছে এবং এই ডেটাগুলি কোথায় স্টোর হচ্ছে, এবং এই ডেটাগুলি যদি একবার হ্যাকারের হাতে পৌঁছে যায় কিংবা যে কোনো অন্য সার্ভারের হাতে পৌঁছে যায় কিংবা মোবাইলের অন্য সার্ভারের হাতে কিংবা অ্যাপ্লিকেশনের সার্ভারের হাতে যদি পৌঁছে যায়, তাহলে আপনাদের মোবাইলের পুরোপুরি ডেটাটি হ্যাক হয়ে যাবে এবং আপনাদের মোবাইলকেও সেই হ্যাকার কিংবা অন্যান্য অ্যাপ্লিকেশন কিংবা অন্যান্য সার্ভার পুরোপুরিভাবে আপনার মোবাইলকে আনলক করে দিবে এবং আপনার মোবাইলকে কন্ট্রোল করবে। তো আজকে এই ভিডিওতে বলবো আপনাদের যে সেন্সিবল biometric data কিংবা ফেস আনলক ডেটা কিংবা প্যাটার্ন, এই সমস্ত ডেটাগুলি কোথায় যাচ্ছে এবং মোবাইল কোম্পানি সেই মোবাইলের মধ্যে কি এমন প্রসেসিং দিয়েছে যে প্রসেসিং মাধ্যমে আপনাদের সেই fingerprint কিংবা biometric ডেটাগুলি সুরক্ষিত আছে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সঙ্গে প্রফুল্ল, আপনারা দেখছেন Technical Bangla পপুলার। চলুন ভিডিও শুরু করা যাক। বিভিন্ন ধরনের মোবাইলের কোম্পানির তরফ থেকে বিভিন্ন ধরনের সিকিউর আপনারা পেয়ে যাবেন। এই সময় যদি আপনারা দেখেন, স্যামসাং এর তরফ থেকে আপনারা নকের সিস্টেম পেয়ে যাবেন, যেটি কিছুদিন আগেই স্যামসাং নিয়ে এসেছে, যেগুলি ফ্ল্যাগশিপ ফোনে দিয়ে থাকে। এবং এই নক সিস্টেম কি? তো নক সিস্টেম হলো স্যামসাং এর একটি গুরুত্বপূর্ণ সিস্টেম, যে সিস্টেমটি একটি চিপের মাধ্যমে কাজ করে। তো আপনারা জানেন আপনাদের মোবাইলকে প্রোটেকশন করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার কিংবা এক্সট্রা হার্ডওয়্যার রয়েছে, তবে সেটিতে কাজ চলে না, তার জন্য এক্সট্রা একটি চিপ দিয়ে দিয়েছে যাতে cyber-attack যেন না হতে পারে কিংবা অন্যান্য হ্যাকার আপনাদের মোবাইলের ডেটাকে যেন আনএনক্রিপ্টেড করতে না পারে। তার জন্য স্যামসাং একটি নতুন চিপস দিয়েছে, যেটি হচ্ছে নক্স। এই নক্সটি স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ ফোনগুলি হয় সেই ফোনে আপনারা পেয়ে যাবেন। এবং এই চিপটি স্যামসাং এর যে ফোনে আছে সেই ফোনে কোনো ডেটাই আনএনক্রিপ্টেড হবে না, কিংবা যে কোনো সার্ভার সেই মোবাইলের ডেটাকে কালেক্ট করতে পারবে না, কিংবা এক কথায় বলতে পারেন যে আপনার মোবাইলের ডেটাকে পুরোপুরি সুরক্ষিত রাখবে। এছাড়াও অ্যাপেলের তরফ থেকেও দেখলে অ্যাপেলের তরফ থেকে আপনারা বিভিন্ন ধরনের সিস্টেম পেয়ে যাবেন এবং গুগলের তরফ থেকে টাইজেন, টাইজেন 1, টাইজেন 2 এই ধরনের বিভিন্ন ধরনের চিপস পেয়ে যাবেন। এগুলি দেওয়ার মেন কারণ আপনাদের যে সেন্সিবল ডেটাগুলি হয়ে থাকে সেই সেন্সিবল ডেটা যেন সুরক্ষিত থাকে এবং অন্যজনের হাতে যেন না পৌঁছায়। তো এবার আসি যে আপনাদের সেই সেন্সিবল ডেটাগুলি কোথায় স্টোর হয়। এই সময় যে সমস্ত মোবাইল বাড়াচ্ছে প্রায় সমস্ত মোবাইলে আপনার ফেস আনলক কিংবা fingerprint কিংবা প্যাটার্ন বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন, তবে সেগুলি অনেক সিকিউর হয়ে থাকে এবং এই ডেটাগুলি আপনাদের মোবাইলের সার্ভারে পৌঁছায় না, কিংবা আপনাদের র্যাম কিংবা রম কিংবা আপনাদের স্টোরেজে এই ডেটাগুলি থাকে না। সিম্পলি যখন একটি নতুন মোবাইলে আপনাদের fingerprint দিয়ে থাকেন কিংবা ফেস আনলক দিয়ে থাকেন, সেই ডেটাগুলি স্টোর করার জন্য এক্সট্রা একটি ডেটাবেস থাকে কিংবা একটি চিপস থাকে এবং সেই চিপসে সাধারণভাবে এই সেন্সিবল ডেটাগুলি স্টোর হয়ে থাকে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের অথেন্টিকেশন কিংবা বিভিন্ন ধরনের পারমিশন নিয়ে এবং যে পারমিশন নিচ্ছে আপনাদের ফেস আনলক কিংবা fingerprint কিংবা প্যাটার্নের সেগুলি ডেটাগুলি পুরোপুরি encrypted থাকে এবং encrypted থাকার কারণে আপনারা দেখেছেন অনেক সময় আপনারা যদি কোনো অ্যাপ্লিকেশন রান করেন, সিম্পলি আপনারা যদি সেই অ্যাপ্লিকেশনে fingerprint দিয়ে থাকেন, সেই fingerprint এর যে ডেটা আপনাকে ডিটেক্ট করে এবং ডিটেক্ট করার পর আপনি যে fingerprint দিলেন কিংবা ফেস আনলক দিলেন সেই ডেটাটি encrypted হিসাবে সেই অ্যাপ্লিকেশনে যায় এবং অ্যাপ্লিকেশনে যে হার্ডওয়্যারের সঙ্গে কম্বিনেশন হয়ে সিকিউরভাবে সেই প্রসেসটি করে থাকে এবং সিকিউরভাবে প্রসেস করার কারণে আপনাদের সেই মোবাইলের সেন্সিবল ডেটা যেমন fingerprint কিংবা বায়োমেট্রিক কিংবা ফেস আনলক এই ডেটাগুলি সুরক্ষিত থাকে। এছাড়াও যে মোবাইল কোম্পানির আপনারা মোবাইল ইউজ করছেন সেই মোবাইলের যে কোম্পানির যে server হয়ে থাকে সেই সার্ভারও আপনার সেই fingerprint কিংবা ফেস আনলক কিংবা প্যাটার্নের যে কোনো ডেটা তারা সার্ভারে প্রোভাইড করতে পারে না, সেটি পুরোপুরি encrypted হয়ে থাকে এবং এই ডেটাগুলি encrypted না থাকলে আপনাদের মোবাইলের প্রায় সমস্ত কিছু অন্যান্য server কিংবা ডেটা server কিংবা অন্যান্য অ্যাপ্লিকেশন আপনাদের মোবাইলকে পুরোপুরিভাবে হ্যাক করে নেবে। এছাড়াও যে কোনো হ্যাকার আপনাদের মোবাইলের ডেটাকে পুরোপুরি হ্যাক করতে পারবে। তো আজ ছিল এই ভিডিও আপনাদের মোবাইলের সেন্সিবল ডেটা যেমন biometric data, face unlock data, এছাড়া আরও বিভিন্ন ধরনের যে সিকিউর ডেটাগুলি হয়ে থাকে সেই ডেটাগুলি কোথায় স্টোর হয়। তো এগুলি সাধারণভাবে একটি নির্দিষ্ট লোকেশনে স্টোর হয় এবং সেই ডেটাগুলি কোনোভাবেই অন্য সার্ভারে প্রোভাইড করা হয় না এবং সেটি আপনাদের মোবাইলের হার্ডওয়্যারের মধ্যেই সেটি স্থাপিত থাকে। তো ভিডিও দেখে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, তার পাশাপাশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।